চালকবিহীন যুদ্ধবিমান তৈরি করছে ভারত। সামরিক ক্ষেত্রে নিত্য নতুন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছে ভারত। এবার নতুন পরিকল্পনা হিসেবে ভারতের কমব্যাট যুদ্ধবিমান তেজসকে নিয়ে পরীক্ষা শুরু হয়েছে। এই লাইট কমব্যাট যুদ্ধবিমানকে রূপান্তরিত করা হবে ড্রোনে। এই বিষয়ে চলছে জোরদার গবেষণা। তেজসকে ড্রোনে রূপান্তরিত করতে ইতোমধ্যেই গবেষণা শুরু করেছে একটি বিশেষ টিম। এয়ারক্রাফট নির্মাণকারী সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড মনে করছে, খুব কম সময়ের মধ্যেই এই কাজ সম্পূর্ণ হবে। পাশাপাশি চেতক হেলিকপ্টারেরও একই রকম একটি ভার্সন তৈরি করা হবে বলেও জানিয়েছেন সংস্থার প্রধান টি সুবর্ণ রাজু। বিমান বাহিনীর পক্ষ থেকে ইতিমধ্যেই ওই সংস্থাকে একশো তেইশটি এলসিএ ফাইটার জেটের অর্ডার দেওয়া হয়েছে। আগামী কয়েক বছরে ভারতীয় বিমান বাহিনীর অন্তত দুইশোটি যুদ্ধবিমানের প্রয়োজন পড়বে বলেও মনে করা হচ্ছে। মূলত সীমান্ত পেরিয়ে হামলা চালানোর জন্য এই ড্রোন ব্যবহার করা হবে। শত্রুপক্ষের এলাকায় ঢুকে পড়ার পর পাইলটদের প্রাণের ঝুঁকি থাকে, সেটা এড়াতেই এই ব্যবস্থা করা হচ্ছে। এছাড়াও ভারত এইউআরএ নামের একটি প্রজেক্টের কাজ করছে, যাতে কাভেরি ইঞ্জিন ব্যবহার করে কমব্যাট ড্রোন তৈরি করা হচ্ছে। যদিও সেই ড্রোন এখনও ডিজাইনের পর্যায়ে রয়েছে। তবে চালকবিহীন তেজস কিন্তু কোনোভাবেই আর্মি স্টিলথ ড্রোনের সমতুল্য নয়। উদাহরণস্বরূপ বলা যায়, আমেরিকা এরিয়াল টার্গেট প্র্যাকটিসের জন্য চালকবিহীন এফ সিক্সটিন ব্যবহার করে।